কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যার একটি হলো jamai sasthi. আর মাত্র কদিন পরেই প্রতিটি বাঙালি ঘরেই মহা আড়ম্বরে পালন করা হবে এই বছরের জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে ভীষণ উদ্দীপনার সাথে পালন করা হয় অনুষ্ঠানটি। jamai sasthi মূলত শাশুড়ি মায়ের আদরে জামাইয়ের আপ্যায়ন করা উৎসব। বাঙালি সমাজে এই দিন জামাইরা রাজপুত্রের মতো সম্মান পায়, আর তাই বাংলায় জামাই আদর কথাটির উদ্ভব হয়েছে। নমস্কার, welcome to Bong Narrator. আজকের পর্বে আমরা শুনব বাঙালিদের অত্যন্ত একটি প্রিয় উৎসব জামাই ষষ্ঠীর সাথে জড়িয়ে থাকা কিছু জানা কিছু অজানা গল্পগুলি। আপনারা যদি বাংলা ভাষায় বিভিন্ন ধরনের কাহিনীগুলি শুনতে পছন্দ করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। জামাই ষষ্ঠীর শিকড় প্রথিত আছে প্রাচীন লোককাহিনী ও সামাজিক প্রথায়। একসময় বাংলা সমাজে একটি কঠোর প্রথা ছিল, মেয়েরা সন্তান জন্ম দেওয়ার আগে বাপের বাড়ি আসতে পারতেন না। বিশেষ করে পুত্র সন্তান হওয়ার আগে বাবার বাড়িতে তাদের প্রবেশ নিষিদ্ধ ছিল, যাতে নব দম্পতি নিজের সংসারে স্থির হয়ে সন্তান সন্ততি নিয়ে আসে। এই সামাজিক রীতির ফলে মেয়েদের বাবা মার সঙ্গে দেখা সাক্ষাৎ দুর্লভ হয়ে উঠত। তাই বহুদিন আগে সমাজ ঠিক করলো যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ও মেয়েকে বিশেষ আমন্ত্রণ জানানো হবে শ্বশুরবাড়িতে। একই দিনে পালন করা হবে সন্তানের মঙ্গলকামী দেবী ষষ্ঠীর পূজা, যেন মেয়েটি শিগগিরই সন্তান সুখ লাভ করে এবং পরবর্তীতে বাবার বাড়িতে আসার বিধিনিষেধ কেটে যায়। এইভাবেই যুগের পর যুগ ধরে ষষ্ঠী পুজো ও জামাই আদরের প্রথা মিলেমিশে একাকার হয়ে যায়। জন্ম নেয় আমাদের আজকের জামাই ষষ্ঠী উৎসব। তবে জামাই ষষ্ঠীর উৎপত্তি নিয়ে আরও একটি জনশ্রুতি কিন্তু বেশি জনপ্রিয়, কারণ এতে লুকিয়ে আছে চমকপ্রদ এক পুরাণ কাহিনী। লোককথাটি অনেকটি গল্পের ঢঙে বর্ণনা করা হয়, যা জামাই ষষ্ঠীর ব্রতকথা হিসেবেও পরিচিত। গল্পে বলা হয়, এক গ্রামে ছিলেন এক গৃহবধূ, যার ছিল ভীষণ লোভ। তিনি বাড়ির সব খাবার চুপি চুপি নিজেই খেয়ে ফেলতেন আর অন্যদের কাছে দোষ চাপাতেন বাড়িতে ঘুরে বেড়ানো নিরহ বিড়ালটির উপর। অথচ সেই বিড়ালটি ছিল দেবী ষষ্ঠীর বাহন। বধূর এই খাদ্য লোভ ও মিথ্যা অপবাদে দেবী ষষ্ঠী ক্রুদ্ধ হলেন। তিনি সেই গৃহবধূকে শিক্ষা দিতে স্থির করলেন। একসময় বধূ যখন মা হলেন, দেবী ষষ্ঠীর কোপে তার সন্তানরা একে একে নিখোঁজ হতে থাকল। শোকে পাগল প্রায় হলেন সেই মা।
সন্তানদের হারিয়ে কিং কর্তব্য বিমূঢ় সেই মহিলা গ্রামের বটগাছের তলায় দেবী ষষ্ঠীর ব্রত পালন করতে বসলেন। তিনি সদ্যজাত সন্তান ও মায়ের রক্ষা করতে দেবী ষষ্ঠীকে তুষ্ট করতে উপবাস রাখলেন। নানা আচার অনুষ্ঠান করলেন, পায়েস, লুচি, মিষ্টান্ন সহ সব রান্না করে দেবীর উদ্দেশ্যে নিবেদন করলেন। দেবী ষষ্ঠী এক বৃদ্ধার ছদ্মবেশে এসে তার সাথে কথা বললেন এবং স্মরণ করিয়ে দিলেন তার লোভ ও মিথ্যাচারের কথা। নিজের ভুল বুঝতে পেরে বধূ দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। দেবী ষষ্ঠী প্রসন্ন হয়ে তার হারানো সন্তানদের ফিরিয়ে দিলেন। সন্তানদের ফিরে পেয়ে বধূর আনন্দের সীমা রইল না। কিন্তু গ্রামের মানুষ জানতে পারল তার কুকীর্তির কথা। মিথ্যা অপবাদ ও লোভের শাস্তি হিসাবে সমাজ সেই মহিলার উপর বিধিনিষেধ জারি করল। এখন থেকে তিনি আর চাইলে ইচ্ছে মতো বাবার বাড়ি যেতে পারবেন না। পরিবারের অপমানের ক্ষোভে শ্বশুরবাড়ির লোকজন স্থির করল যে এই বধূ তার স্বামী সহ ষষ্ঠী পুজোর দিনই কেবল বাবার বাড়ি যেতে পারবে। সেই দিন মেয়ের বাবা মা আদরে আপ্যায়নে জমিয়ে রাখবে তাদের জামাইকে, আর মেয়ে জামাই দুজনই যোগ দেবে ষষ্ঠী দেবীর পূজায়। এইভাবেই জনশ্রুতি অনুযায়ী ষষ্ঠীর পুণ্যতিথি যোগ হলো জামাই আপ্যায়নের প্রথার সাথে, জন্ম নিল জামাই ষষ্ঠী উৎসব। আজও বহু বাড়িতে জামাই ষষ্ঠীর সকালে ষষ্ঠী দেবীর এই ব্রত কথা গল্পের ঢঙে পড়ে শোনানো হয়, যাতে পরিবারের মঙ্গল কামনায় ঐতিহ্যবাহী শিক্ষাগুলো সবার মধ্যে ছড়িয়ে পড়ে। জামাই ষষ্ঠীর দিন সকালে প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়। মূলত মহিলারাই এই পূজাটি করে থাকেন, তবে শুধু জামাইয়ের জন্য নয়, বাড়ির সকল সন্তানদের উদ্দেশ্যে তাদের মঙ্গল কামনায় এই পূজাটি তারা করে থাকেন। পুজোর অনুষ্ঠান শেষ হলে শুরু হয় জামাই বরণ করার পালা। বরণ শেষে শুরু হয়ে যায় জামাইকে রাজপুত্রের মতো আপ্যায়ন করা। শাশুড়ি মায়ের সাথে সাথে বাড়ির অন্যান্য সদস্যরাও, বিশেষ করে শালিরাও এই আপ্যায়নে কিন্তু অংশগ্রহণ করে। চলে বিভিন্ন রকমের হাসি ঠাট্টা, ফাজলামি, ইয়ার্কি ইত্যাদি। তারা নানান রকমের মজার মজার ফন্দি আঁটে জামাইকে ঠকানোর জন্য। এই নিয়ে কিন্তু একটি মিষ্টির মজার গল্পও প্রচলিত আছে। আজকের দিনে একটি জনপ্রিয় মিষ্টি জলভরা সন্দেশ, এর উদ্ভবটি কিন্তু জামাই আদরের উৎসবের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। গল্পের পটভূমি দুই শতাব্দী আগের। আনুমানিক আঠারোশো আঠারো সালে চন্দননগরে বন্দ্যোপাধ্যায় নামে এক ধনী জমিদার পরিবারে। সেই পরিবারের বহু জামাই জামাই ষষ্ঠীর দিন সম্মিলিতভাবে নিমন্ত্রিত হয়ে আসতেন বিশাল ভোজে। জমিদার বাড়ির গিন্নি একটি মজার কাণ্ড করার পরিকল্পনা করেন। তিনি ঠিক করলেন জামাইদের সাথে একটু মধুর হাসি ঠাট্টা করবেন, এমন কিছু করবেন যাতে জামাইদের ঠকানো যায় আর হাস্যরসও তৈরি হয়।
তিনি শহরের প্রসিদ্ধ মিষ্টিকর্তা সূর্যকুমার মোদককে ডেকে বললেন, এমন এক অদ্ভুত মিষ্টি বানাতে হবে যা দেখতে স্বাভাবিক লাগবে, কিন্তু আসলে ভিতরে লুকিয়ে থাকবে চমক। মিষ্টির কারিগর ভাবনায় পড়লেন, কি করলে জামাইদেরকে ঠকানো যাবে বা চমক দেওয়া যাবে। অবশেষে তিনি বেছে নিলেন এক অভিনব কৌশল। তিনি তৈরি করলেন ছোট ছোট শক্ত সন্দেশের খোলস, যা দেখতে তালশাঁসের মতো। এই সেই ফাঁপা খোলসের মধ্যে ভরলেন মিষ্টি সুগন্ধি এক তরল, গোলাপ জল ও খেজুর রসের ঘন শিরা। উপর থেকে বন্ধ করে দিলেন সন্দেশের দুই অংশ, যাতে বাড়ি থেকে বোঝার উপায় না থাকে ভিতরে কি আছে। সেদিন ভোজের পর জমিদার বাড়ির জামাইদের সামনে পরিবেশন করা হলো সেই নতুন ধরনের সন্দেশটি। জামাইরা স্বভাবতই ভাবলেন এটি সাদা মাটা একটা কড়া পাকের সন্দেশ হবে। কেউ একজন প্রথম কামড় দিতেই কপাট করে সন্দেশটি ফেটে গেল দুভাগে, আর ভিতর থেকে সুগন্ধি গোলাপ জল আর গুড়ের শিরা ছলকে পড়ল জামাইবাবুদের ঝকঝকে পোশাকে। এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যান সবাই। জামাইরা তো ভেবেই পান না কি ঘটল, কিন্তু পর মুহূর্তেই যখন তারা দুভাগ হওয়া সন্দেশের বীজটি চেখে দেখলেন, মিষ্টি গুড়ের স্বাদটি পেয়ে বুঝলেন এটা ছিল একটা হাস্য কৌতুকের খেলা। জামাইরাও বুঝলেন শ্বশুর বাড়ি তাদেরকে বোকা বানিয়েছে। সবাই মিলে হাসি ঠাট্টায় ভরে উঠল উৎসবের আসর। উপস্থিত সকলে এই অভিনব সন্দেশটি ভীষণ পছন্দ করলেন এবং একযোগে এর নাম দিলেন জলভরা, অর্থাৎ বাংলায় যার অর্থ জলে বা তরলে ভরা। চন্দননগরের মোদক পরিবারের তৈরি এই জলভরা সন্দেশের সুখ্যাতি খুব দ্রুত সারা বাংলায় ছড়িয়ে পড়ল। অন্যান্য মিষ্টির দোকানও এটি বানাতে শুরু করলো। তবে আদি জলভরা সন্দেশ আজও চন্দননগরের মোদক পরিবারের উত্তরাধিকারী মনোহারি দোকানে বিশেষ জনপ্রিয় এবং মূল রেসিপিতে বানানো হয়। ভাবতে অবাক লাগে, শুধুমাত্র জামাইদের সারপ্রাইজ দেওয়ার জন্য তৈরি হওয়া একটি খাবার আজ শত শত বছর ধরে বাঙালি মিষ্টির ভাণ্ডারকে সমৃদ্ধ করে চলেছে। বাংলা সাহিত্যেও জামাই আদরের নানান উল্লেখ পাওয়া যায় ব্যঙ্গাত্মক রচনায় ও প্রবাদে। জামাই আদর শব্দযুগলটি এতটাই প্রচলিত যে কোনো বিশেষ অতিথিকে আদর আপ্যায়নে ভরিয়ে দেওয়াকে রূপক অর্থে জামাই আদর বলা হয়। অনেকে মজার ছলে বলেন যে একদিন জামাই আদর আর বাকি দিন ঘর জামাইয়ের দশা। অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনে যতই রাজা বানানো হোক না কেন, বছরের বাকি দিনগুলোতে কিন্তু জামাইকে সাধারণ মানুষ হিসেবেই চলতে হয়। বাংলার লোকগীতি, লোকপ্রবাদ, নাটক, সিনেমা সব জায়গায় জামাই ষষ্ঠী হাস্যরস বহুবার স্থান পেয়েছে। যেমন জনপ্রিয় চলচ্চিত্রে দেখা যায় জামাই ষষ্ঠীতে শাশুড়ি জামাইয়ের মজার পরিস্থিতি, যা দর্শকরা ভীষণভাবে উপভোগ করেন। সব মিলিয়ে জামাই ষষ্ঠী বাঙালি সংস্কৃতি শুধু একটি আচার নয়, এটি একটি আনন্দের নকশিকাঁথা, যেখানে লোককাহিনী, খাবার, খেলাধুলা ও পারিবারিক আবেগ একই সাথে বোনা রয়েছে।
সময়ের পরিবর্তনের সাথে সাথে জামাই ষষ্ঠীর রূপেও বেশ কিছু পরিবর্তন এসেছে, তবে চেতনাটা রয়ে গেছে একই। আগেকার দিনে যৌথ পরিবার ও গ্রামীণ পরিবেশে জামাই ষষ্ঠী মানে ছিল এক বিশাল পারিবারিক আয়োজন। কিন্তু বর্তমানে সেই চিরাচরিত চিত্রের অনেকটাই বদলে গেছে শহুরে জীবনে। এখন অনেকেই ছোট পরিবারে থাকেন। সময়ের অভাবে সবাই মিলে দিনভর রান্না করাও কঠিন, তাই কিছু পরিবারে রেস্তোরাঁয় গিয়ে জামাই ষষ্ঠীর ভোজ করানোরও চল হয়েছে। আরেকটি বড় পরিবর্তন এসেছে দূরত্বের কারণে। আগেকার দিনে বেশিরভাগ মেয়েই বিয়ের পর কাছাকাছি গ্রাম বা শহরে থাকতেন, বছরে একাধিকবার বাবার বাড়িতে আসার সুযোগ পেতেন না। জামাই ষষ্ঠী ছিল তাই পুনর্মিলনের বিশাল সুযোগ। এখন কর্মসূত্রে বা শিক্ষাসূত্রে অনেকেই ভিন্ন শহর, এমনকি ভিন্ন দেশে থাকেন, আর সেই কারণে জামাই ষষ্ঠীর দিন বাস্তবে মিলিত হওয়া আর সম্ভব হয় না। মা বাবারা হয়তো ফোনে বা ভিডিও কলে জামাইকে আশীর্বাদ জানিয়ে দেন, দূর থেকে ভালোবাসা পৌঁছে দেন। অনেকে আগে বা পরেই পাল্টা উদযাপন করেন। তবে কিছু জামাই আবার এই জামাই ষষ্ঠী উৎসব এড়িয়ে চলেন। তারা ভাবেন যে স্ত্রীকে খুশি রাখতে আলাদা করে ঘটা করার দরকার নেই, সারা বছরই সম্পর্কে ভারসাম্য থাকা উচিত। তবে এই ধরনের দৃষ্টিভঙ্গি কিন্তু নেহাতি সংখ্যালঘু। তবে সময় বা পরিস্থিতির চাপে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান পালন করার পদ্ধতিতে যতই পরিবর্তন আসুক না কেন, অনুষ্ঠানের যে আবেগ তাতে কিন্তু বিন্দুমাত্র ভাটা পড়েনি। কৃতজ্ঞতা এবং আন্তরিকতা, এই হলো এই অনুষ্ঠানের মূল মন্ত্র। শাশুড়ি মায়ের কৃতজ্ঞতা যে জামাই তার মেয়েকে সুখে রেখেছে, আর জামাইয়ের কৃতজ্ঞতা যে শ্বশুরবাড়ি তাকে নিজের ছেলের মতো ভালোবাসা দিয়েছে। দুপক্ষের এই পারস্পরিক সম্মান এবং স্নেহের সম্পর্ককেই জামাই ষষ্ঠী প্রতি বছর নবীকরণ করে যায়। বাংলায় যৌথ সংস্কৃতিতে এমন উৎসবের গুরুত্ব কিন্তু অপরিসীম। এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিয়ে কিন্তু শুধু দুই ব্যক্তি নয়, দুই পরিবারের বন্ধন। আর সেই বন্ধন মজবুত হয় ছোটখাটো রীতি রেওয়াজ, আহ্লাদ ও আনন্দের মাধ্যমে। জামাই ষষ্ঠীর মতো উৎসব তাই বাঙালি সমাজে প্রজন্ম থেকে প্রজন্মে অব্যাহত রয়েছে উত্তরাধিকার হিসেবে।